শীতের বেশ কিছু সবজি দিয়ে এরকম নিরামিষ তরকারি থাকলে মাছ মাংসেরও কিন্তু প্রয়োজন পড়বে না। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি আলু, বেগুন, সিম, মূলো, একটু কচি পটল, কয়েকটা ঢেঁড়স নিয়েছি আর সাথে অল্প একটু ফুলকপিও নিয়েছি। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে 5 থেকে 6টা কলাই ডালের বড়ি দিয়ে বড়িগুলোকে হালকা লালচে করে ভেজে তুলে নিচ্ছি। বড়িটা অবশ্য করে দেবেন, এতে স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। বড়িগুলোকে তুলে নেওয়ার পর এবার আমরা এরকম করে কেটে রাখা পটলের টুকরোগুলো দিয়ে দিলাম। পটলগুলো অবশ্যই কচি দেখেই দেবেন। একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম, সাথে কেটে রাখা বেগুন, সিম, এই সমস্ত কিছুই একসাথে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে খুব বেশি কড়া করে ভাজবার একেবারেই দরকার নেই। দেখুন এরকম 70% সেদ্ধ হয়ে যাবে, এমনভাবেই কিন্তু ভেজে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এবারে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যেই ফোড়নে দিচ্ছি 1 স্পুন পরিমাণ পাঁচ ফোড়ন আর সাথে একটা তেজপাতা। ফোড়নটাকে 20 থেকে 30 সেকেন্ড সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই আমি দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে, মূলো আর আলু। একটু নাড়াচাড়া করে মোটামুটি মিনিট খানেক ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি এরকম ছোট টুকরো করে কেটে নেওয়া একটু ফুলকপি। চাইলে ফুলকপিটাকে আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারেন। দেখুন এরকম হালকা করে ভেজে নিয়েছি সমস্ত কিছুকে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ওই হাফ ইঞ্চি পরিমাণ আদা বাটা আর ওই সামান্য পরিমাণ মানে কোয়ার্টার টিস্পুনের মতো করে জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য জল দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে। মোটামুটি ওই 3 থেকে 4 মিনিট কষিয়ে নিয়েছি। দেখুন সমস্ত কিছু কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বড়ি আর সবজিগুলো। এই সমস্ত কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও মিনিট খানেক রান্না করে নিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা ঝোল বা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করতে হবে। তবে আমি খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখোই রাখবো, সেই বুঝেই কিন্তু জল দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে একটু চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই 5 থেকে 6 মিনিট রান্না করে ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন সমস্ত কিছুই কিন্তু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, বড়িগুলোও কিন্তু ফুলের সাইজের ডাবল হয়ে গেছে। এখন একটু ধনে পাতা এরকমভাবে হাতে টুকরো করে দিয়ে দিলাম। এই সিজনে যেহেতু প্রচুর পরিমাণে ধনে পাতা পাওয়া যায়, আর ধনে পাতা দিলে কিন্তু রান্নার স্বাদটা অত্যন্ত সুস্বাদু হয়ে যায়। তো একটু নাড়াচাড়া করে নিলাম, তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।